আসসালামু আলাইকুম, Learn Basic Finnish with Bangla পেজে আপনাদের সকলকে স্বাগতম। আজকের লেসনে আমরা শিখব বিভিন্ন সাবজেক্টের নাম ফিনিশ ভাষায় কিভাবে বলতে হয় সেটি নিয়ে। বিষয়ের নামগুলো বা নেমস অফ the সাবজেক্টসকে ফিনিশে বলে অপ্পি আইনেইদের নিমেত। এখানে একটু লক্ষ্য করি, অপ্পি মানে বোঝানো হয়েছে লার্নিং বা স্টাডিকে এবং আইনে মানে বোঝানো হয়েছে সাবজেক্ট বা কোনো ম্যাটেরিয়ালকে। এটা বেসিক্যালি ব্যবহার করা হয় কোনো একাডেমিক কনটেক্সটের ক্ষেত্রে। এছাড়া যদি বলি সাবজেক্ট বা কোনো টপিক বা কোনো থিমকে বলা হয় আইহে। আমরা যদি কোথাও ইমেল করি ফিনিশে, তাহলে সেখানে কিন্তু ইমেলের যে সাবজেক্ট থাকে সেটাকে বলা হয় আইহে, অর্থাৎ সেখানে একটি স্পেসিফিক টপিক থাকে। এক্সাম্পল হিসেবে যদি বলি কেসকুস্তেলুন আইহে, যার মানে হচ্ছে আলোচনার বিষয়, এবং কিরোইতুকসেন আইহে, তার মানে হচ্ছে লেখার বিষয়। এবার চলুন দেখে নিই বেসিক কয়েকটি সাবজেক্টের নাম ফিনিশে কি বলে, এবং আমি সহজ কিছু সাবজেক্টের নাম এখানে নিয়েছি যেন আপনারা সহজে মনে রাখতে পারেন। প্রথমটি হচ্ছে ম্যাথমেটিক্স, ফিনিশে বলে ম্যাথমেটিকা। ফিজিক্সকে বলে ফুজিক্কা, কেমিস্ট্রিকে বলে কেমিয়া, বায়োলজিকে বলে বায়োলগিয়া, হিস্টোরিকে বলে হিস্টোরিয়া, জিওগ্রাফিকে বলে মানতিয়েদে। এখানে একটু বলে রাখি, মান মানে হচ্ছে এখানে ল্যান্ড বোঝানো হয়েছে এবং তিয়েদে মানে হচ্ছে সায়েন্স। টিপিক্যালি এটার ট্রান্সলেট যদি করি তাহলে হবে হচ্ছে ল্যান্ড সায়েন্স, কিন্তু জিওগ্রাফিকে ফিনিশে বলা হয় মানতিয়েদে। ইংলিশকে বলা হয় ইংলান্তি, বাংলাকে বলা হয় বেঙ্গালি, সায়েন্সকে বলে তিয়েদে, ইকোনমিক্সকে বলে তালৌস তিয়েদে, মিউজিককে বলে মুসিক্কি, আর্টকে বলে কুভাতাইদে, ফিলোসফিকে বলে ফিলোসফিয়া, সাইকোলজিকে বলে সুকোলগিয়া। এখানে লক্ষ্য করুন পি এর উচ্চারণ কিন্তু এখানে উচ্চ থাকবে, সো সোকোলগিয়া। এবং বিজনেস স্টাডিজকে বলে লিকেতালেউস তিয়েদে। এটি একটি বড় শব্দ, আপনারা এরকম বড় শব্দকে ছোট ছোট ভাগ করে নিয়ে উচ্চারণ করতে পারেন, যেমন লি কে তালাউস তিয়েদে। এই সাবজেক্টগুলো ছাড়াও আরও অনেকগুলো সাবজেক্ট রয়েছে, তবে তার ফিনিশ টার্মগুলো অনেক বড় ওয়ার্ড, যার কারণে আমি ছোট ছোট ওয়ার্ডের সাবজেক্টগুলো চুজ করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আর আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।